ভারী একটা সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। ওকে, শেরওয়ানি কাট করা আপনার হচ্ছে কত প্রিটি কালার দেখেন, এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখাই দিচ্ছি।
এটারও প্যান্ট ওড়না,
আর এগুলো তো অবশ্যই ফ্রি সাইজ থাকছে থাকছে না। এই যে দেখেন কালারটা কত নাইস কালেকশন ফিয়ার সুপার, এত সুন্দর
দেখেছেন?
নিচের কাজটা এত সুন্দর।
কাজগুলো দেখেন, গ্লেজ গুলো দেখেন, তাই না ভাইয়া?
জি অবশ্যই ড্রাগন কালার মধ্যে
এই কালারটা সবাই পছন্দ, ড্রাগন কালার, টিনেজ থেকে শুরু করে একদম অ্যাডাল্ট সবাই পড়তে পারবে।
পনেরো ষোলো
দুই হাজার পঁচিশে দুই হাজার পঁচিশে ঈদে আপনারা তিন হাজার আটশো টাকায় স্মার্ট গার্ল থেকে ড্রেস পেয়ে যাচ্ছেন।
একটা ঈদের জামা। জি একটা ঈদের ড্রেস, ফ্যাব্রিক্সটাও চেঞ্জ, একেবারে ডিফারেন্ট,
এটার কন্ট্রাস্টটা কিন্তু অনেক নাইস, যারা কামিজের মধ্যে ভালো কিছু চান এটা নিয়ে নেবেন।
সম্পূর্ণ কট জাদ্রোজে স্টোন করা।
মধ্যে যে কটা কালার আছে সবগুলোই আমরা কিন্তু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন কালার দেখাচ্ছি, অ্যানাদার কালার।
দেখেন লাইট অলিভ কালারটা খুবই চমৎকার,
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও আপনাদের পছন্দের দোকানে চলে এলাম আমরা একেবারে ইউনিক কালেকশন নিয়ে, মার্কেট সেরা কালেকশন নিয়ে চলে এসেছি আজকে আমরা the smart girl থেকে। হিউজ পরিমাণে কালেকশন দেখিয়ে দিব। ফিয়ার্স দেখেন সুন্দর একটা ড্রেস দেখেন, প্যারট গ্রিন কালারের মধ্যে design দেখেন মাশাআল্লাহ, পাকিস্তানি ফ্যাব্রিক্স শিফনের মধ্যে থাকছে।
viral dress, viral colour, designer piece, কাপড়ই আলাদা, এগুলো পাকিস্তানি ফ্যাব্রিক্স
এবং এই যে দেখেন এটার ক্যাটালগ দেখেছেন,
ইনশাআল্লাহ।
ওকে কালার এবং ডিজাইন।
কালার এবং ডিজাইন
এই যে দেখেন এটার বডি দেখেছেন ভিউয়ার্স, কি সুন্দর কাজ। এই কাজ আর কোথায় দেখবেন বলেন তো, একদম ইউনিক কালেকশন। যারা ইউনিক পড়তে চান আপনাদের কিন্তু আসতে হবে the smart গার্লে, ওনাদের ড্রেস নিতে হবে। এটা পুরো কাজ করা আছে এবং ওড়নাটাও সুন্দর কাজ দেখেন, একদম হচ্ছে একদম পিওর শিফনের মধ্যে থাকছে।
পুরোটা পুরোটা অন্য কাজ করা, জারদুজি করা,
দেখেন পুরোটা ওড়না জুড়ে এইভাবে কাজ এবং চারপাশে পার করে কাটওয়ার্ক করে দেয়া আছে। এই ড্রেসটার প্রাইস হবে নয় হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স এইটা দেখেন, ফ্যাব্রিক্স দেখেছেন লেহেঙ্গা প্লাজো, এবং এটার জাস্ট উপরের পার্টটা দেখেন এত সুন্দর কালার, মাঝখানে এই যে এইরকম কাট করা আছে, ঠিক আছে।
পেটানো কাজ,
এই যে দেখেন, এই যে দেখেন কাট করা আছে,
সম্পূর্ণ পেটানো কাজ, এটা একেবারে ডিজাইনার।
ডিজাইনার কালেকশন, খুবই লাক্সারি লুক দিবে আপনাকে।
ওড়নাটা
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর ভারী একটা সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। ওকে, শেরওয়ানি কাট করা আপনার হচ্ছে মিডলে হালকা, আর পাজামাটা থাকবে আপনার লেহেঙ্গা প্লাজো সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালার চেঞ্জ হচ্ছে, ওড়নাগুলোও কিন্তু কাজ হচ্ছে।
এটারও প্যান্ট ওড়না ডিফারেন্ট, ওয়ান কালার, ওড়নাগুলো ভারী,
এটাও কিন্তু অনেক ডিমান্ডিং একটা colour, just lavender colour.
খুবই ওয়াইড।
Okay, price থাকছে Six thousand.
Price পড়ছে six thousand.
Okay, এটা দেখেন
Totally designer dress,
designer collect, এই হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে দেখেন।
ফ্যাব্রিক্সই আলাদা দেখেন, ফ্যাব্রিক্সই আলাদা, কাজগুলো সব ডিফারেন্ট, আনকমন বলতে যেটাকে বোঝায়। দেখ ওড়নাটা বেশ চমৎকার, কালার পাচ্ছেন দুইটা,
ওকে ঠিক আছে, ওড়না এটা দেখেন সুন্দর ওড়না, এটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা কালারই কিন্তু অনেক নাইস।
লাক্সারি কালার। জি প্রাইস পড়ছে পাঁচশো।
প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো।
এটা দেখেন ভিউয়ার্স, এটার গারারাটা কত হেভি ওয়ার্ক করা দেখেন, খুব মানে হচ্ছে ঘেরওয়ালা একটা গারারা। এটা দেখেন, এটার হাতাটা আলাদা দেয়া আছে দেখেন।
হাতা আলাদা দেওয়া আছে, হ্যাঁ, এটা কিন্তু ডিজাইনার কনসেপ্ট দেখেন।
ওকে, এটা হচ্ছে ওড়না এবং হাতা। কালার দেখাচ্ছি অ্যানাদার কালার।
কালারটা দেখেন, লাইট অলিভ কালারটা খুবই চমৎকার।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে গারারাটা, এই যে দেখেন, ঠিক আছে।
সব Mumbai special design Shivali. Price পড়ছে মাত্র ছয় হাজার টাকা।
Price থাকবে ছয় হাজার টাকা। এটা দেখেন, এই যে দেখেন,
ব্যাক এবং ফ্রন্ট সেম
ব্যাক এবং ফ্রন্ট সেম হবে, ঠিক আছে।
হবে।
এই যে দেখেন, পুরোটা প্যান্টে কাজ করা, পাকিস্তানি সিগারেট শেপে এসছে, ওড়নাটাও সেম চুনরির মধ্যে।
প্যান কার্ড দিয়ে এটা ওনাটা শেডের হবে। হ্যাঁ,
এটার মধ্যে যে কটা কালার আছে সবগুলোই আমরা কিন্তু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন, ঠিক আছে।
প্রাইস রেঞ্জ পড়ছে অনলি ফোর পাঁচ হাজার টাকা।
ওকে, তো পাঁচ হাজার টাকায় আপনারা এই সুন্দর পাকিস্তানি স্যুটটি পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটা হবে গারারা, লাক্সারি গারারা।
লাক্সারি কালার এটা,
এটা আপনার ফুল কাজ করা, কিন্তু গ্লাস এবং স্টোন দিয়ে ফুল কাজ করা দেখেন।
ফুল ওয়ার্ক, সম্পূর্ণ ডিজাইনার ফ্যাব্রিক্স, কাজটাও আলাদা, ডিজাইনার ফ্যাব্রিক্স, এটা একেবারে আনকমন কিছু।
এই দেখেন, একদম ইউনিক কালেকশন, সাথে ওড়না পেয়ে যাচ্ছে।
সাতটা কালার পাচ্ছেন দেখেন,
এটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কি সুন্দর দেখেন।
একেবারে আনকমন কিছু।
ঝটপট অর্ডার করে ফেলবেন, যার যত পিস লাগবে, ঠিক আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে ছয় হাজার টাকা।
প্রাইস পড়ে হাজার টাকা।
ভিউয়ার্স, এইটা দেখেন কত ফ্যাব্রিক ইউজ হয়েছে এটায়, এবং এটা কি সুন্দর কাজ।
ব্রাইডাল
গারারাটাও কিন্তু স্টোন করা আছে, একদম সুন্দর একটা কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। ফ্যাব্রিকটা ডিফারেন্ট, একটু সিল্ক সফট টাইপের একটা ফ্যাব্রিক থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটায় পুরাই কাজ থাকবে। ওকে, প্রাইস থাকবে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এখন দেখাবো আমরা সুন্দর একটা পাকিস্তানি। এটার কিন্তু চাইলে বাচ্চাদেরও নিতে পারবেন, বাচ্চাদেরও আছে, মামে ম্যাচিং নিয়ে নিতে পারবেন।
হুম,
এটা কালারটা এটার এত সুন্দর, মামে ম্যাচিং চাইলেও কিন্তু নিতে পারবেন, ছোট মেয়েদেরও হবে। আমরা এর আগের ভিডিওতে কিন্তু এটা দিয়ে দিয়েছি।
ওনারা
এটা হচ্ছে ওড়নাটা।
হবে মাস্টার্ড ইয়েলো হবে।
এটা দেখেন সুন্দর একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, মাশাআল্লাহ কি যে বলবো, এত সুন্দর গ্লেজ দিচ্ছে, এত প্রিটি লুক দিচ্ছে কালেকশন গুলো, সুন্দর পাকিস্তানি কালেকশন। এই দেখেন, এই যে দেখেন মাস্টার্ড কালার।
আনকমন এবং ইউনিক বলতে যেটাকে বোঝায়,
ওকে, সাইজগুলো সব ফ্রি সাইজ থাকবে ডেফিনেটলি।
আনকমন এবং ইউনিক বলতে যেটাকে বোঝায়। জি, প্রাইস পড়ছে পাঁচ হাজার দুশো।
প্রাইস কেমন থাকছে? পাঁচ হাজার দুশো টাকা।
ডিজাইন চেঞ্জ, ফ্যাব্রিক্স চেঞ্জ।
মানে ক্যাটাগরিটা সেম হবে, একটু ডিজাইনটা জাস্ট একটু চেঞ্জ হবে। ওকে, প্যাটার্ন সেম থাকবে।
জি,
এই যে দেখেন সুন্দর মাল্টি কালার এসছে, দারুণ,
কাজটাও খুব সুন্দর, অসাধারণ, এক কথায় অসাধারণ।
অনেক নাইস, অনেক নাইস। ভিউয়ার্স, the smart girl থেকে আপনারা অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন।
এটার মধ্যে মাস্টার্ড ইয়েলো দেওয়া যাবে, পেঁয়াজ দেওয়া যাবে।
ইউনিক কালেকশন, হ্যাঁ। আর আমি আপনাদেরকে বলবো একটু দ্রুত যোগাযোগ করবেন ওনাদের শোরুমের সাথে, হয় এসে নয় অনলাইনে যোগাযোগ করে ফেলবেন, তাহলেই কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আদারওয়াইজ কিন্তু না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এখন কিন্তু হচ্ছে কোনো প্রোডাক্টই থাকছে না। এই যে দেখেন কালারটা কত নাইস দেখেছেন, মাশাআল্লাহ। এইটা দেখেন একদম এটা হচ্ছে ড্রাগন কালার।
এটা সেম কালারটা কিন্তু আগের সেম কালারটা কিন্তু আগের ডিজাইনও হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স এখানে তো আমরা সিমিলার দুটো হচ্ছে ডিজাইন দেখালাম, ওটার মধ্যেও কিন্তু সেম এই কালারটা হবে।
ওই ডিজাইনটার মতো সেম কালার আছে।
ওকে, মাশাআল্লাহ।
কালার পাকিস্তানি ডিজাইন যেটাকে বলে।
প্রাইস থাকছে পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুশো। এটা আলাদা রাখবো।
এটা দেখেন,
এগুলো যারা গারারা পড়তে চান না বা স্কার্ট প্লাজো পড়তে চান না, তারা একটু প্লাজো টাইপ দিয়েছে।
মানে অনেকে ভাবে ভাবে কি গারারা মানে বাচ্চা বাচ্চা একটা ভাব আসবে।
হ্যাঁ, হুম,
যারা হচ্ছে একটু অ্যাডাল্ট বা হচ্ছে একটু অন্যরকম লুক চান, তারা এই ধরনের সিম্পলি খুব ক্যাজুয়াল লুক দিবে কিন্তু এগুলো, ঠিক আছে? একটু ক্যাজুয়াল লুকের জন্য আপনারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন।
কাজগুলো দেখেন, নিচের কাজটা এত সুন্দর, সেম চিনন ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো
কাজগুলো দেখেন, গ্লেজগুলো দেখেন, মাশাআল্লাহ। সেম চিনন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। ব্ল্যাক, ব্ল্যাক লাভাররা কোথায় গেলেন দেখেন তো, ব্ল্যাক চলে এসেছে আপনাদের জন্য, ঠিক আছে?
খুবই ডিফারেন্ট।
পাজামা, এই কালারটা দেখেন,
ফর্টি সিক্স ফর্টি সিক্স প্রায় forty four forty six প্রায়
okay, forty four forty six, ঠিক আছে।
প্রাইস পড়ছে পাঁচ হাজার দুশো।
প্রাইস থাকছে পাঁচ হাজার দুশো টাকা।
অত্যাধুনিক কালার দেখেন, এগুলো টিনেজ মেয়েরাও চাইলে পড়তে পারবে, পনেরো ষোলো বছর।
একটু বেশি সুন্দর মনে হচ্ছে না কালারটা?
হ্যাঁ,
দেখেন কি সোভার গর্জিয়াস কিন্তু এটার কালারটা, কিন্তু কালারটা যেমন গ্লেজটা তেমন কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
পনেরো ষোলো বছরের মেয়েরা।
আপনারা হচ্ছে ই প্লাজো এসছে, রাশিয়ান কাট প্লাজো বা হচ্ছে আনারকলি প্লাজো যেটাকে বলা হয়।
হ্যাঁ, রাশিয়ান কাট প্লাজো,
এই যে দেখেন, এই কালারটা তো সবার পছন্দ, তাই না ভাইয়া?
রাশিয়ান কাট প্লাজো এটা। জি অবশ্যই ড্রাগন কালার মধ্যে।
এই কালারটা সবাই পছন্দ, ড্রাগন কালার, একদমই হচ্ছে চোখে লাগার মতো, একদম রিয়েল স্টোন রিয়েল গ্লাস দিয়ে কিন্তু কাজ করা।
কাজগুলো তো রিয়েল স্টোন
মাস্টার্ড কালার, ভেরি নাইস, একদম টিনেজ থেকে শুরু করে একদম অ্যাডাল্ট সবাই পড়তে পারবেন।
পারবেন যারা এটা পনেরো ষোলো।
যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শোরুমের অনলাইন নাম্বার। শোরুমের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে এগুলো ডিটেল জেনে নেবেন। আমরা তো ডিটেল বলেই দিচ্ছি, প্রাইস সবকিছু বলে দিচ্ছি। আর এগুলো তো অবশ্যই ফ্রি সাইজ থাকছে প্রত্যেকটা ড্রেস।
খুব দারুণ কালার
এটা দেখেন অফ হোয়াইট, এইটা দেখেন অফ হোয়াইট টপসটা দেখেন কত প্রিটি। প্রাইস হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস, রাইট।
হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ হোলসেল প্রেফারেবল প্রাইসের মধ্যে দিচ্ছে।
এটা দেখেন, এটাও হচ্ছে গারারা, সুন্দর নিচে কাজ করা। এটা দেখেন নাইস, সুন্দর আপনার স্টোন ওয়ার্ক করা আছে, সামনে একটু কাট করা আছে, সাইডে কামিজ প্যাটার্ন করা।
এটা কিন্তু সামনে একটু কাটা আছে, ঠিক আছে। হ্যাঁ, হাতাটা গর্জিয়াস দেখেন,
হ্যাঁ, হাতাটাও গর্জিয়াস, পুরোটাই কাজ করা আছে। ওকে, ওড়নাটা দেখেন,
একেবারে ইউনিক কিছু, বিশাল অন্য।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাস্টার্ড কালার, ফিয়ার্স যাই বলেন না কেন challenging price, this is challenge. সবচাইতে কম দামে পাচ্ছেন the smart গালে। ওনারা যেই প্রাইস আপনাদেরকে দিচ্ছে এই প্রাইস কিন্তু কেউ দিবে না। সেম সেম ড্রেস আপনারা হচ্ছে সেম ক্যাটাগরি ড্রেস আপনারা দেখবেন অনেক প্রাইস থাকে বেশি।
চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো টাকায় বড়দের বর্তমানে এরকম লাক্সারি ড্রেস পাওয়া যায় না, পাঁচ ছয় সাতের উপরে সাতের মতো প্রাইসে থাকতে হয় কিন্তু নর্মালি।
পাঁচশো এটা
এখন আরেকটা সুন্দর প্লাজো পাজামা দিয়ে একটা ড্রেস দেখাবো। দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, সুতোর কাজ করা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, টোটাল ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, হাতাটাও গর্জিয়াস।
ডিজাইনার দেখেন,
ওকে, ওড়নাটা দেখেন বড় ওড়না, ঠিক আছে।
ওড়নাটাও হেভি, বড় ওড়না। এটা কালার
অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব।
বডি অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে ফর্টি ফোর।
থার্টি এইট থেকে ফর্টি ফোর বডি সাইজ দেওয়া যাবে।
জি, প্রাইস পড়ছে মাত্র চার হাজার আটশো, সরি তিন হাজার।
প্রাইস থাকছে চার হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকায় আবার এইবার দুই হাজার পঁচিশে, দুই হাজার পঁচিশে ঈদে আপনারা তিন হাজার আটশো টাকায় স্মার্ট গার্ল থেকে ড্রেস পেয়ে যাচ্ছেন, ঈদের ড্রেস তাও আবার।
একটা ঈদের জামা, জি, একটা ঈদের ড্রেস পাচ্ছেন তিন হাজার আটশো টাকা।
এই যে দেখেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। কালারটা দেখেন, দেখেছেন স্টোনে স্টোনে লেগে আছে। সাইজ যার যা লাগবে নিয়ে নেবেন, সর্বোচ্চ ফর্টি ফোর পর্যন্ত পাচ্ছেন। সুন্দর একটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন। এখন থ্রি পিস দেখাবো।
হাপুরির দাম এই দেখেন,
এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখাই, ঠিক আছে। এটা দেখেন, ওয়াও, একদম সুপার কালেকশন ফিয়ার, সুপার, এত সুন্দর গর্জিয়াস, পুরাটাই হচ্ছে একদম রিয়েল স্টোন করা। দেখেন স্টোন পুরাটাই হচ্ছে একদম রিয়েল স্টোন করা। আচ্ছা, আমরা একটা ওড়না খুলে দেখাই। পুরোটা ওড়নায় কাজ থাকছে এবং হচ্ছে পার করা আছে।
প্রাইস পড়ছে মাত্র চার হাজার টাকা।
প্রাইস থাকছে চার হাজার। এই দেখেন পাজামা, এই যে দেখেন
সম্পূর্ণ Gujarati luxury three piece.
Luxury three piece Gujarati. Okay,
ওড়নাগুলো দেখেন, বড় ওড়না, ফ্যাব্রিক্সগুলো চেঞ্জ।
ওড়নাটা দেখেন সুন্দর বড় ওড়না।
প্রাইস পড়ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ
এটা দেখেন, এটার প্রাইস হবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ আর ফিক্সড এবং হোলসেল প্রাইস।
ফিক্সড এবং হোলসেল প্রাইস বলা হচ্ছে। আপনারা ব্যবহার করতে নিবেন, বিজনেস করতে নিবেন, সবাই চলে আসবেন the smart গার্লে।
দেখেন কাজ দেখেন,
দেখেন এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা ডিজাইনের হচ্ছে আপনার কামিজ।
এবং সাইজ কিন্তু আপনার আটত্রিশ থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এই যে কামিজটা, ওড়নাটা দেখেন,
পাজামা এসছে। অনেকেই কামিজ প্যাটার্নে একটু ভালো কিছু চান, তারা কিন্তু হচ্ছে ভাইদের সাথে যোগাযোগ করবে। ফর্টি সিক্স সাইজ হবে এটা, না?
হ্যাঁ এটা ফর্টি সিক্স, কালারটা বেশ চমৎকার, একেবারে ইউনিক কিছু।
কালারটা দেখেন, ওকে,
এই দেখেন
কন্ট্রাস্টের মধ্যে কামিজের মধ্যে যারা ভালো কিছু চান, ঠিক আছে।
পার্পল কালার, খুবই ডিফারেন্ট, ফ্যাব্রিক্সটাও চেঞ্জ, একেবারে ডিফারেন্ট।
এই যে দেখেন এটার কন্ট্রাস্টটা কিন্তু অনেক নাইস। যারা কামিজের মধ্যে ভালো কিছু চান এটা নিয়ে নেবেন। দাম থাকছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ, জি,
এটা দেখেন কালারটা কত সুন্দর দেখেছেন, একদম ইউনিক কালেকশন।
একেবারে ইউনিক। এটা আরেকটা ডিজাইন আছে লাস্ট, সালোয়ার কামিজ, ইতিহাসের প্রথম এত গর্জিয়াস সালোয়ার কামিজ দেখেন।
ফেয়ার্স দেখেন গর্জিয়াস সালোয়ার কামিজ, হ্যাঁ গর্জিয়াস সালোয়ার কামিজ। এটা স্লিপটা অনেক গর্জিয়াস করা।
এটা প্যান্ট থাকবে একটা নর্মাল প্যান্ট, ওড়নাটা অনেক বড় দেখেন,
কালারটা হচ্ছে পার্পল কালার, পাজামায় সুন্দর কাজ করা আছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে, জিমিচুর মধ্যে ভাইরাল ড্রেস ভিউয়ার্স।
অনেক সুন্দর এটা।
কত প্রিটি কালার চলে এসেছে দেখেন তো, কত প্রিটি কালার দেখেন।
এটা হচ্ছে মেরুন কালার ভিউয়ার্স, দেখেন
সম্পূর্ণ কট জাদরোজে স্টোন করা আছে দেখেন।
কট সুতো এবং জাদরোজি স্টোন করা, প্লাস হচ্ছে গ্লাসও কিন্তু আছে। হ্যাঁ, ওড়নাটা দেখেন কতটা লাক্সারি লুক দিচ্ছে।
জি, ওড়নাটা এবং প্যান্ট থাকবে সাথে। পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। এই ড্রেস অন্যান্য শোরুমে সাত প্লাস থাকে, সেভেন প্লাস থাকে এই ড্রেসগুলো কিন্তু অন্যান্য শোরুমে।
সেভেন প্লাস,
ভাইয়াদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার টাকা।
এটা দেখেন, এইটা কি কালার বলবো, দেখেন তো এত সুন্দর কালার, মাশাআল্লাহ, জাস্ট দেখেন সো নাইস।
প্রাইস পড়ছে only for five thousand.
Five থাউজেন্ডে আপনারা এই গর্জিয়াস লাক্সারি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো আশা করছি ভালো লেগেছে।
ওয়ালাইকুম আসসালাম।
স্মার্ট গার্ল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের তিন বাই পাঁচ। আল্লাহ হাফেজ।